চুনারুঘাট মাধবপুরের মানুষ জননেত্রী শেখ হাসিনাকে একটা মেসেজ দিতে চায়, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়।
আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র না, যে রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সবাই আবেদন করতেছে ব্যারিস্টার সুমনকে বাঁচানোর জন্য, অন্যদিকে ব্যারিস্টার সুমন বলতেছে আমাকে এই দেশ চায় না। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে কিন্তু একটা গ্রুপ হুমকি দিয়েছে মারার জন্য এবং এটা নিয়েই কিন্তু সারা বাংলাদেশে তুলপাড় কাণ্ড হচ্ছে। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী কি পারবে ব্যারিস্টার সুমন ভাইকে বাঁচাতে সেই হত্যাকারীদের হাত থেকে? গাইজ, এইটাই হচ্ছে কথা যে ব্যারিস্টার সুমনের হত্যা ষড়যন্ত্রকারীদের খুঁজে বার করা। গাইজ, এই ভিডিওতে আপনাদের দেখাবো মানুষ কিভাবে প্রতিবাদ করছে এবং মানুষ কিভাবে শেখ হাসিনার কাছে রিকোয়েস্ট করতেছে সুমনকে বাঁচানোর জন্য। অন্যদিকে ব্যারিস্টার সুমন ভাই এই বিষয়ে কি বলে এটাও কিন্তু দেখাবো। গাইজ, আগে সাধারণ মানুষের কথাগুলো শুনেন, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য দেখাবো। এই যে দেখেন,
আমরা শুধু এতটুকুই জানছি যে সুমন ভাইকে কেউ না কেউ হত্যার হুমকি দিছে। আমরা এতে খুবই দুঃখিত এবং ক্ষুব্ধ। চুনারুঘাট মাধবপুরের মানুষ জননেত্রী শেখ হাসিনাকে একটা মেসেজ দিতে চায়, মাননীয় নেত্রী, আপনি মাদার অফ হিউম্যানিটি, আপনার উপর 18 কোটি মানুষ বিশ্বাস করে। আমরা সেই জায়গা থেকে আপনার প্রতি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাতে চাই, আজকের এই চুনারুঘাট উপজেলা ছাত্রলীগ, চুনারুঘাট পৌর কলেজ ছাত্রলীগের এই প্রতিবাদ সভা থেকে মাননীয় নেত্রীর অবগত করতে চাই, আপনি বাবা হারিয়েছেন, আপনি মা হারিয়েছেন, আপনি ভাই হারিয়েছেন, আপনি জানেন বাবা মা ভাই হারার যে বেদনা। আমরা সেই জায়গা থেকে আপনার প্রতি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাতে চাই, আমরা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এই চুনারুঘাট মাধবপুরের প্রায় 5 লক্ষ মানুষের কারো বাবা, কারো ভাই, কারো কারো অভিভাবক হিসেবে কাজ করছেন। আমরা যেন অভিভাবকহীন না হই সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন যদি কোনো কারণে ওনার যদি কিছু হয়ে যায়, যদি কোনো অঘটন হয়, আমরা খুবই দুঃখিত, আমরা খুবই এর মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন SM কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এই বাংলায় 75-এর 15 আগস্ট হয়েছে, 21শে আগস্ট হয়েছে। সেই জায়গা থেকে আমরা খুবই আতঙ্কিত। আমরা সেই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়, তাহলে এই বাংলার বুকে আর কোনো দুষ্কৃতিকারী, অন্যায়কারী যারা এদেশের মানুষের
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন SM কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়।
আপনারা হুমকি দিবেন, আপনাদের হুমকি, এই ধমকি এই চুনারুঘাট মাধবপুরবাসী মানবে।
আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। একটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি দামকি দিতেছেন এখন থেকে সাবধান হয়ে যান, আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত লাগে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব। আমি আরো বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাটবাসী, আমরা এখন এতদিন অন্ধকারে ছিলাম, এখন আরো আলোর পথে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন, আমাদের সাইদুল হক সুমন এমপি যখন হয়ে সংসদে গেছেন তখন থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর জনজোয়ার, আমাদের উন্নয়নের গণজোয়ার চলছে। আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন উন্নয়নের কাজ চলছে। তারা ওইগুলা বরদাস্ত করতে পারে এবং তারা যে আগে চুরি ডাকাতি করছে ওইগুলা বের হয়ে যাবে, এই জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করতেছে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চুনারুঘাট প্রশাসনকে আপনারা সবার আগে জানেন এই হত্যাকারী কে ষড়যন্ত্র করছে। আপনারা যদি 24 ঘন্টার ভিতরে এর হত্যাকারীর যদি বের না করেন, আমরা রাস্তাঘাট বন্ধ করে দিব। আমি বলে দিলাম, আর যতটুকু শক্তি লাগে আমি অতটুকু শক্তি দিয়ে আমি রাজপথে নামবো। যদিও আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না, আগে করছি, কলেজে থাকতে আমি রাজনীতি করছি, আমাদের মতো কেউ রাজনীতি করে নাই। হয়তো এখন আমরা বিদেশ বাড়ি গিয়া এখন বাংলাদেশে আমি বিজনেস করতেছি, এই জন্য আমরা রাজপথ ছেড়ে দিছি, এটা মনে করবেন না। আমি যে কোনো ব্যাপারে আপনাদের সামনে আমি হাজির হইয়া আপনাদের যে কোনো ব্যাপারে আমি সাহায্য সহযোগিতা করে যাব।
নেমেছে, আসলে তারা কি সাকসেসফুল হতে পারবে কিনা, আপনি কি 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 ধারণা আপনার?
না, আমরা বিশ্বাস করি কোনোভাবেই এই সময়ে জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে এসে, এই যখন SMK হত্যা করা হয়েছিল তখন এতগুলো মিডিয়া ছিল না, তখন এই ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া ছিল না। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাকে ডিজিটাল বাংলা বানিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি কোনোভাবেই তারা সফল হতে পারবে না।
আসলে হত্যার উদ্দেশ্যটা কেন হতে পারে বলে মনে করেন?
দেখুন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উনি এমপি হবার আগ থেকে উনি বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন, অসঙ্গতি নিয়ে কথা বলেছেন। এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বোয়াল যারা
প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল।
সেই ব্যক্তি কই এখন?
সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপর কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে। আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছেন, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারিনি। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হইছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে, কারণ এরা খবর নেয় না।
সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়, তাহলে এই বাংলার বুকে আর কোনো দুষ্কৃতিকারী, অন্যায়কারী যারা এদেশের মানুষের সম্পদ লুটন এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বোয়াল যারা এদেশের মানুষের টাকাকে পাচার করে সুইস ব্যাংকে, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে সম্পদ বাড়াচ্ছে, আমার দেশের মানুষকে শোষণ এবং নিপীড়ন করে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলা হয়ে তারা এই দেশটাকে শোষণ করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেই জন্য এই হত্যার পরিকল্পনা চলছে। তবে আমরা বিশ্বাস করি এই পরিকল্পনাকারীরা কখনো সাকসেস হতে পারবে না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এদেশের প্রশাসন এর পদক্ষেপ নিবে এবং যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আনবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে মানুষ কিভাবে বলতেছে যে ব্যারিস্টার সুমনকে মারার জন্য যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে কিন্তু মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করতেছে সারা বাংলাদেশের মধ্যে, এবং সবাই কিন্তু বলতেছে ব্যারিস্টার সুমনের কিছু হলে জ্বলবে আগুন গড়ে গড়ে, সবাই কিন্তু আন্দোলন করতেছে রাস্তায় নেমে। এরপরে কিন্তু আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো দেখিয়েছি যে ব্যারিস্টার সুমন এই বিষয়ে কি বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা তো ক্লিয়ার হয়েছেন মানুষ কিভাবে আমাদের প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতেছে, এবং অন্যদিকে কিন্তু ব্যারিস্টার সুমন বলতেছে আমার দিকে এই দেশ চায় না। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন কিছু, এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।